আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শিক্ষক আমাদের গড় অধ্যায়ের সব বিষয় নিয়ে আলোচনা করেছে এবং আমাদের এক বন্ধু শিক্ষকও আলোচনা করেছে। আশা করি তোমরা সবকিছু বুঝেছো। আজকে আমি গড় অধ্যায়ের একটি অঙ্কের সমাধান করব। অঙ্কটি হলো, একটি গাভী থেকে প্রতিদিন কি পরিমাণে দুধ পাওয়া যায় এই ছকে আমরা সবাই দেখতে পাচ্ছি, ঠিক না? তো এখানে আমাদের প্রশ্ন করেছে গাভীটি প্রতিদিন গড়ে কি পরিমাণে দুধ দেয় তা নির্ণয় করো। আমরা জানি গড় বের করতে হলে প্রথমে রাশিগুলো যোগফলকে বের করতে হয়। তাহলে আমরা আগে রাশিগুলো যোগফলকে বের করি। রবিবারে কত লিটার দুধ দেয়? শনিবারে কত লিটার দুধ দেয়? রবিবারে কত লিটার দুধ দেয়? সোমবারে কত লিটার দুধ দেয়? মঙ্গলবারে কত লিটার দুধ দেয়? বুধবারে কত লিটার বুধবারে কত লিটার দুধ দেয়? বৃহস্পতিবারে কত লিটার দুধ দেয়? এবং শুক্রবারে সতেরো লিটার। এবার আমরা যোগ করব। সাত আর চার এগারো, এগারো আর সাত আঠারো, আঠারো আর তিন একুশ, একুশ আর পাঁচ ছাব্বিশ, আর ছয় বত্রিশ, বত্রিশ আর তিন পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, তিন আর এক চার আর এক পাঁচ, পাঁচ আর এক ছয়, ছয় আর এক সাত, সাত আর এক আট, আট আর এক নয়, নয় আর এক দশ। তাহলে আমরা যোগ করে কত পেলাম? একশো পাঁচ। আর এখানে রাশির সংখ্যা কত? সাত। তাহলে এখন আমরা গড় বের করব। ভাগ করে ফেলব।
সাত দশের মধ্যে কয়বার যাবে? ওখানে রাব করার দরকার কি ছিল? সাইডে রাব করলেই তো হতো, তাই না? আমজা
সাত দশের ভিতর কয়বার যাচ্ছে? না, তোমরা ভুল বললে, তিনবার যাচ্ছে, কারণ কি তিন তিরিক্ষে নয় হয়।
স্যার, আপনি সাত দিয়ে ভাগ করছেন, ওখানে তাকান, সাত দিয়ে ভাগ করছেন না?
তাহলে গাভীটি গড়ে কত লিটার দুধ দেয়? আজকের ক্লাস এই পর্যন্ত, আবার দেখা হবে।
আচ্ছা, আমাদের পিছনে দাঁড়াও, একটু পিছন ঘুরে দাঁড়াও। বন্ধু শিক্ষকের চুলের ইসেই দেখা যাচ্ছে না যে আমাদের বন্ধু শিক্ষক, তাই না? আচ্ছা, বন্ধু শিক্ষকের জন্য একটা জোরে হাতে তালি দেই, তিনি সাহস করে আমাদের আজকে ক্লাস নিয়েছেন, ধন্যবাদ। আগামীতে আরো ভালো ক্লাস নেবে, আমরা সে প্রত্যাশা ব্যক্ত করি। আগামী দিন কোন বন্ধু শিক্ষক ক্লাস নেবে হাত তোলো, কে নিতে ইচ্ছুক? মেহরাব আর জেরিন। এভাবে দিনে দিনে আমরা কিন্তু সবাই নিব, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।